আল্লাহর কসম ঝুঁকি আসবে, বাধা আসবে। এক মুহূর্ত সাধারণ মানুষের ঈমান আমলের পাহারাদারি থেকে দূরে থাকবো না। এদেশের প্রত্যেকটা মুসলমান, ছাত্র জনতা, যুবক, চাকরিজীবী, ব্যবসায়ী, তারা মাদ্রাসায় এই জন্যে অনুদান দেয়, আলেমদেরকে এই জন্যেই মহব্বত করে। ব্যবসায়ী মনে করে হাতে সময় নাই, 24 ঘন্টা দোকানদারি করি। চাকরিজীবী মনে করে কর্মস্থলে ব্যস্ত থাকে, সময় নাই, কিন্তু সে মনে করে তার কাছে ইমানের গুরুত্ব আছে, ইসলামের গুরুত্ব আছে, সে চায় মুসলিম থাকবে, তার সন্তান মুসলমান থাকবে, এজন্যে আলেমকে মহব্বত করে। আর না হয় এদেশের জনগণের আলেমের প্রয়োজন ছিল না, মাদ্রাসায় দান সদকা করবার দরকার ছিল না। যেহেতু তারা মাদ্রাসা প্রতিষ্ঠা করে, তাদের মূল টার্গেট হচ্ছে আমি কোরআন বুঝি না, সুন্নাহ বুঝি না, আমি আলেম তৈরি করি, প্রতিষ্ঠান তৈরি করি, যাতে তারা আমার ঈমান আমার আমলের পাহারাদারি করে। আল্লাহর কসম করে বলি, দায়িত্ব নিয়ে বলি, ঝুঁকি আছে, তারপরেও বলি, প্রত্যেকটা মুসলমান মনে করে আলেম ওলামারা ঈমানের পাহারাদারি করবে, আমলের পাহারাদারি করবে। আল্লাহর কসম ঝুঁকি আসবে, বাধা আসবে, এক মুহূর্ত সাধারণ মানুষের ঈমান আমলের পাহারাদারি থেকে দূরে থাকবো না। আমরা সাধারণ মানুষের কাছে দায়বদ্ধ, আমরা কোনো সরকার, কোনো গভর্নমেন্ট, কোনো অফিসারের কাছে দায়বদ্ধ না। কথা ঠিক না বেঠিক? বলা হয় যে আপনাদেরকে মনিটরিং করা হবে। আমি বলি আমারে লক্ষ জনতা 24 ঘন্টা মনিটরিং করে। কথা ঠিক না বেঠিক? যেখানে কথা বলি সব দলের লোকজন থাকে। আর আলহামদুলিল্লাহ আলেম হিসেবে যখন এই চেয়ারে বসি, আমরা সব দলের লোকদের কল্যাণকামী হিতাকাঙ্ক্ষী। কথা ঠিক না বেঠিক? বন্দি রেখেছ, কে রেখেছে এটা আমরা কখনো চিন্তা করিনি। দোয়া শুধু করেছি যাতে এদেশের প্রত্যেকটা মানুষের হেদায়েত নসিব হয়। আমরা কল্যাণকামী এদেশের জনগণের। ডাক্তারের কাছে যাও, তোমার আত্মীয় ডাক্তার হোক আর তোমার দলীয় কেউ ডাক্তার হোক, তোমাকে পরীক্ষা নিরীক্ষা করে যদি দেখে তোমার ভেতরে সমস্যা, পেটে টিউমার আছে, ডায়াবেটিস আছে, এই খবরদার, ডায়াবেটিস চড়া, বৃষ্টিতে মুখ দিবেন না। আপনি কি বলবেন? ডাক্তার সাহেব ষড়যন্ত্র করতেছেন না, পকেট থেকে 500 টাকা 1000 টাকা ফি বের করে দিবেন, যাক আপনার কাছে এসে সমস্যা ধরা পড়েছে, সতর্ক হয়ে যাব।
আলেম ওলামারা বিদ্বেষের জায়গা থেকে কারো বিরোধিতা করে না। যেহেতু তোমার ঈমান আমল হেফাজতের দায়িত্ব তুমি আমাকে দিয়েছো, ডাক্তারকে ফি দাও, আমার মাদ্রাসায় অনুদান দাও। আমি যদি তোমার ত্রুটি ধরিয়ে না দেই, তুমি কাল আমাকে দোষারোপ করবে যে আলেম আমার ত্রুটিগুলো ধরাইয়া দিল না। দল তোমার দলীয় পরিচয় নিয়ে কথা বলতে চাই না। আমি মনে করি দলীয় পরিচয়ের চাইতে ইসলামের পরিচয় অনেক বড়। কথা ঠিক না বেঠিক? এই তো নির্বাচন এসছে, এতদিন করেছে এক দল, এখন করতেছে আরেক দল। কথা ঠিক না বেঠিক? পারবা ইসলামকে পরিবর্তন করতে? পারবা ইসলাম ছাড়তে? ইসলামের বিষয়গুলো ব্যাপক। মাদারেসে কওমিয়ার শিক্ষা ব্যবস্থা, ছাত্র ওলামা একরাম, আমি বিনীতভাবে বলতেছি, আমরা মাদারেসে কওমিয়ার বর্তমান যে শিক্ষা ব্যবস্থা, নেশাব বা সিলেবাস নিয়ে আমার কথা নয়। আমার কথা হচ্ছে এই নেশাব এবং এই সিলেবাস কতটা সফলভাবে, সফলতার সঙ্গে আমরা শেষ করতে পারতেছি। আমার কাছে মনে হচ্ছে ধর্মীয় শিক্ষার নানা বিষয় সংকীর্ণ হতে হতে এমন হয়েছে, এখন অনেক ফরজ বিধানের তাকরার চর্চাও আমাদের মধ্যে নাই। অনেক ফরজ বিধানের একাডেমিক আলোচনা লম্বা সময় লাগবে। এরপরেও আমি এই জন্য ওয়াজ করি না যে আজকে ভালো ওয়াজ করলে কালকে আরো 6 জায়গা থেকে দাওয়াত আসবে। আমি বরং ওয়াজ থেকে দূরে থাকতে চাই। আমি আমার ব্যথার জায়গাটা যদি বলতে পারি আমি সফল।